বিগত 16 বছর কাদের সাথে তাদের সহাবস্থান ছিল? কাদের লুঙ্গির তলে তারা ছিল? তারা ছিল আরেক গণহত্যাকারী সংগঠন ওই আওয়ামী লীগ ও ছাত্রলীগের লুঙ্গির তলে। তাদের সাথে কখনো এই ক্যাম্পাসের গণতন্ত্রকামী মানুষের সহাবস্থান হতে পারে না। তাদের সাথে যাদের সহাবস্থান হয়েছিল বিগত 16 বছর, এই দেশের মানুষ ওই জামাত শিবিরকে আবার তাদের কাছেই পাঠাই দিবে। কারণ এই দেশের মাটিতে কোনোদিনও এই গাদ্দারদের ঠিকানা হতে পারে না, মানুষ মানবে না। কিছুক্ষণ আগেই আপনি বক্তাদের কাছ থেকে শুনেছেন যে ওই মাদারগঞ্জে কিভাবে জামাতের নেতাদের গলায় জুতা পরিয়ে ঘোরানো হচ্ছে। আপনি শুনেছেন বক্তাদের কাছ থেকে যে এই শিবির এই ক্যাম্পাসে ৭১-এর চিহ্ন অপরাজেয় বাংলাকে ভাঙতে চেয়েছিল। আপনারা শুনেছেন তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড। এর মাধ্যমে প্রতীয়মান হয় বন্ধুগণ, এই দেশের মানুষের যে মুক্তির সংগ্রাম, এই দেশের মানুষের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, এই দেশের মা ও মাটিকে কোনোদিন জামাত শিবির স্বীকার করে নেয়নি, আগামী দিনেও তারা করবে না। তারা এখন যা করছে তা হচ্ছে ওই ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ আর ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করছে। বন্ধুগণ, শিবির দাবি করেছে যে এই ক্যাম্পাসে আমরা ছাত্র সংসদ নির্বাচন আটকানোর জন্য নৈরাজ্য তৈরি করছি। আমরা বলতে চাই যে নৈরাজ্য তো আপনারা তৈরি করছেন গণতান্ত্রিক আন্দোলনে হামলা চালিয়ে। আমরা বলতে চাই যে ছাত্র সংসদ নির্বাচনের জন্য ক্যাম্পাসে যে গণতান্ত্রিক পাটাতন তৈরি করার কথা, তা তৈরি করতে বাধা আপনারা দিচ্ছেন। তা না হলে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখনো জুলাইয়ে হামলাকারী ছাত্রলীগের তালিকা তৈরি করতে ব্যর্থ হয়েছে? আপনারা সেই তালিকা তৈরি করতে দেন না, কারণ ওই তালিকায় তো আপনাদের নেতাকর্মীদের নাম আছে। এই নাম যদি প্রকাশ হয়ে যায় তাহলে আপনারা রাজনীতিটা করবেন কাদের দিয়ে? বন্ধুগণ, তারা বলে যে আমরা যখন হল পাড়ায় মিছিল নিয়ে যাই তখন নাকি সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে ভুয়া ভুয়া বলে তাড়িয়ে দেয়। আমরা মনে করিয়ে দেই 15 জুলাইয়ের কথা, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল, এই ব্যানারে যখন আমরা ওই ৭১ হলে মিছিল নিয়ে গেছিলাম তখনও আমরা এই ভুয়া ভুয়া ধ্বনি শুনেছিলাম। তাহলে কি এখন এই শিবিরের শেল্টারে ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে? যেভাবে ছাত্রলীগের শেল্টারে এই দেশে শিবির পুনর্বাসিত হয়েছিল, যেভাবে এই দেশের রাজাকাররা পুনর্বাসিত হয়েছিল, আমরা স্পষ্টভাবে বলে দিতে পারি, বলে দিতে চাই এখান থেকে যে কোনোভাবেই ওই গণহত্যাকারীদের সাথে কোথাও দেশের জনগণের সহাবস্থান নিশ্চিত করা সম্ভব না। কারণ আমাদের কমিউনিস্ট নেতা বলে গিয়েছিলেন যে তলোয়ারের সাথে গর্দানের কোনো সংলাপ হয় না। বন্ধুগণ, যারা এই দেশের মানুষের উপরে নিপীড়ন চালায়, যারা এই দেশকে অস্বীকার করে, তারা আগামী দিনে জুলাই গণঅভ্যুত্থানকে অস্বীকার করবে। আপনারা দেখবেন ওই আওয়ামী লীগ আর জামাত শিবিরের চরিত্র একই রকম, তারা রাজনীতি করে একই রকম ভাবে, তারা স্লোগান দেয় একই রকম ভাবে, তারা নেতাকে প্রোটোকল দেয় একই রকম ভাবে, কারণ দীর্ঘ 16 বছর তো তারা সেইটাই প্র্যাকটিস করেছে, আমরা তো করিনি। তারা জোরে জোরে স্লোগান দেয় দিল্লি না ঢাকা, মনে করিয়ে দেয় এই দেশে যখন মোদী আসছিল, তখন এই বামপন্থী ছাত্র নেতারা, এই বামপন্থী ছাত্ররা এখানে মিছিল করেছিল এবং সেই মিছিলে হামলা চালিয়েছিল ছাত্রলীগ। সেই ছাত্রলীগের সাথে ছিল এই শিবির কর্মীরা। আমরা মনে করিয়ে দেই, এই মোদীকে welcome জানিয়েছিল ওই শিবিরের বাপ যুদ্ধাপরাধী জামাতের নেতা, সেই তৎকালীন জামাতের আমির। তখন বামপন্থী ছাত্ররা ছিল রাজপথে, আজকেও বামপন্থী ছাত্ররা আছে রাজপথে। কারণ এই ইন্টারিম সরকার আর আওয়ামী লীগের যে চরিত্র, তা যে একই, তা যে মিলে যাচ্ছে, তা আমরা বুঝতে পারছি। হাসিনা যেমন আমাদেরকে কথায় কথায় আটকিয়েছে, তার ডিজিটাল বাংলাদেশ, তার আধুনিক বাংলাদেশের গল্প শুনিয়ে, উন্নয়নের গল্প শুনিয়ে এই সরকার আমাদেরকে কি শোনাচ্ছে? তারা আমাদেরকে বোঝাচ্ছে সংস্কারের কৌশল। সংস্কার যদি ওই আওয়ামী লীগের রাজনীতির মতো হয়, তাহলে মনে করিয়ে দেই, এই রাজনীতিও এই দেশের মানুষ, এই দেশের ছাত্ররা উপড়ে ফেলে দিবে। তখন আপনারা কোথায় যাবেন? আপনাদের মাটি কোথায় হবে? কারণ এই দেশের মুক্তিকামী জনগণের মধ্যে ওই হাসিনা যেমন জায়গা পায় নাই, আপনারাও জায়গা পাবেন না। বন্ধুগণ, চট্টগ্রাম আর রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের এই শিবিরের এই নৃশংস হামলা আমাদেরকে সেই ছাত্রলীগের হামলার কথাই মনে করিয়ে দেয়। এই ক্যাম্পাসে নারীদের উপরে আক্রমণ করেছিল ছাত্রলীগ সেইভাবেই, যেভাবে শিবির আজকে জুলাই যোদ্ধাদের পেছন থেকে লাথি মেরেছে। আমরা মনে করিয়ে দেই যে ছাত্রলীগের যেভাবে এই ক্যাম্পাসে ঠাঁই হয় নাই, হচ্ছে হয়তো বা ঠাঁই আপনার শিবিরের শেল্টারে, কিন্তু একইভাবে ওই শিবিরের ঠাঁই ওই ক্যাম্পাসে হবে না। ঘোষণা দিয়ে পুনরায় ক্যাম্পাসে ক্যাম্পাসে সন্ত্রাসী রাজনীতি কায়েম করেছে এই শিবির। আবার সেই প্রথমে তারা পায়তারা করেছিল ছাত্র রাজনীতি নিষিদ্ধের, এখন তারা আবার সেই ছাত্র রাজনীতির নতুন যে গণতান্ত্রিক চর্চা তাকে বাদ দিয়ে তারা গণতান্ত্রিক আন্দোলনে হামলার মাধ্যমে ক্যাম্পাসে ক্যাম্পাসে সেই ক্যাডার ভিত্তিক সন্ত্রাসী রাজনীতি কায়েম করছে। বন্ধুগণ, আমরা যেমন ছাত্রলীগকে প্রতিহত করেছি, আমরা এই জামাত শিবিরকেও প্রতিহত করব। আমাদের এই আন্দোলনে যারা আমাদের কথা শুনছেন, যে রিক্সা চালকরা, যে শিক্ষার্থী ভাই বোনেরা, যে সাংবাদিক ভাই বোনেরা আমাদের কথা শুনছেন, তারা ইতিহাসের সঠিক সাইডের সঠিক পক্ষে থাকার জন্য আমাদের সাথে এই আন্দোলন তীব্রতর করতে যুক্ত হন। একই সাথে আমরা আজকের সমাবেশ থেকে বলতে চাই যে চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে হামলা চালানো হয়েছে, তার জবাব ওই দেশের মানুষজন ঠিক ঠাক দিবে এবং আমাদের এই প্রতিরোধ জারি থাকবে। বন্ধুগণ, একটি ঘোষণার মাধ্যমে আজকের সমাবেশ, গণতান্ত্রিক ছাত্র জোটের এই ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার এই সমাবেশ আমি এখানে সমাপ্ত ঘোষণা করব। আগামীকাল 3টায় রাজু ভাস্কর্যের পাদদেশে এই রাজাকারের বেকসুর খালিশ এবং তারই সাথে চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় জামাত শিবিরের নৃশংস হামলার প্রতিবাদে আগামীকাল রাজু ভাস্কর্যের পাদদেশে 3টায় সংহতি সমাবেশ, নাগরিক সমাবেশ আয়োজিত হচ্ছে। আপনাদের সকলকে সেই সমাবেশে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে গণতান্ত্রিক ছাত্র জোট ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সমাবেশ এখানেই শেষ করছি। ধন্যবাদ।